আজকে সকাল প্রায় পাঁচটার দিকে লাইনটা গেছে, এখনও আসেনি। গরমেতে ঘুমই ভেঙে গেছে। সাড়ে ছটার সময় উঠে সমস্ত বাসি কাজ কমপ্লিট করে যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, আর ওইদিকে কিন্তু আমার চা বসানো হয়ে গেছে। চা বসিয়ে দিই, তারপর আমি বিছানাটা গুছিয়ে নিলাম। তো চা করব, আর হচ্ছে আজকে ডিম রান্না করব। অনেকদিন থেকে ডিম খাওয়া হয়নি, মাছ তো ডেলি প্রায় খাওয়া হচ্ছে, ডিমটা খাওয়া হয়নি। তো সেই জন্য বেশি করে ডাল বসিয়ে দিলাম, কারণ ডিমের ঝোলটা একটু শুকনো শুকনোই ভালো লাগে, খুব একটা ঝোলা ঝোলা না ভালো লাগে না। তো মুসুরের ডাল তো আমাদের বাড়িতে এমনিতেই হয় ডেলি, আজকে একটু বেশি করেই করব। সঙ্গেও ডিমটা ভালো করে ধুয়ে নিয়ে ওই ডালের মধ্যে সেদ্ধ বসিয়ে দিলাম। ডিমটা কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এখানে আবার অনেকে অনেক রকম মন্তব্য করবে। তো যাই হোক, এদিকে তার সঙ্গে করব লাল শাক ভাজা। কালকে এই শাকটা এনেছে, করা হয়নি। আর হচ্ছে ডিমের আলু টালু পেঁয়াজ রসুন এগুলো সব কুটে বেছে নেব। তো যা গরম পড়েছে, মুখ মুছতে মুছতে হঠাৎ খেয়াল করে আমার নাকেরটা নেই। আমার তো দেখে মাথায় নষ্ট, কোথায় পড়ে গেল নাকের, মানে ই তালাটা আছে, নাকেরটা নেই। তো বিছানায় গুছিয়ে, মানে বিছানা তখন গুছিয়েছিলাম, হয়তো বিছানায় পড়েছে নাকি। তারপর ভাবলাম বিছানায় কেমন করে পড়বে, আমি তো ভালো করে ঝেড়ে টেড়ে তখন তো চোখে পড়তো। তারপর ভাবলাম হয়তো মশারির ভিতর আটকে যেতে পারে, যেটা আমি খেয়াল করিনি। তো মশারিটাও ভালো করে দেখছি, কিন্তু মশারির ভিতরেও নেই। আর সোনার যে দাম বেড়েছে, আর পুজোর সামনে এরকম যদি সোনার জিনিস হারায় তাহলে তো বাড়ি আমার একদম শেষ করে দিও আমার হাজব্যান্ড বকা দিয়ে। তো সেই জন্য আমি মানে একদমই ঘাবড়ে গেছি যে কাজ করতে করতে হঠাৎ করে আমার সোনার নাকেরটা কোথায় গেল। তারপর রান্নাঘরে ভালো করে খুঁজতে দেখি যেখানে আমি বাসন মানে সবজি কাটছিলাম ওখানে পড়ে আছে। আসলে নাইটি দিয়ে বারবার মুখ মুছেছি আর তখনই নাকেরটা পড়ে গেছে। যাই হোক, ভালোই ভালোই পেয়ে গেছি। ছোট্ট একটু জিনিস কোথাও হারিয়ে গেলে না পাওয়া যেত না, আজকে অল্পের জন্য রক্ষা পেলাম। মানে কি বলবো, সোনার যে দাম বেড়ে গেছে, একটুখানি জিনিস, এই সোনার নাকেরটার দামই মনে হয় হাজার টাকা হয়েই যাবে, কি তারও বেশি হতে পারে, যে পরিমাণে সোনার দাম পড়েছে। তো সোনার ওই নাকেরটা খুঁজতে খুঁজতে এদিকে অনেকটা বেলা হয়ে গেছে, রান্নারও অনেকটা দেরি হয়ে গেছে। তো বেশি দেরি ইয়ে না করে তাড়াহুড়ো করে এখন রান্নাটা করব। লাল শাক ভাজাটা বসিয়ে দিলাম, আর এদিকে হচ্ছে ডিমটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়ে ছুলে নেব। আর হাজব্যান্ড গেছে হচ্ছে স্নান করতে। আজকে না কারেন্টও নেই, আবার হচ্ছে ট্যাপে জলও আসেনি, কি অবস্থা আর বলো না। সেই মোটরের জল টেনে টেনে আজকে আমার কাজ করতে হচ্ছে। শাকগুলো দেখে মনে হলো কতগুলো, দেখো ভাজার পর কতটুকু একটু হয়ে গেছে। মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে, তো মেয়ের হরলিক্সটা রেডি করে ওকে আগে খাইয়ে দিই, তারপর আবার বাদ বাকি রান্না করব। ডালটা ফোড়ন দিলেই মোটামুটি হাজব্যান্ডের সকালের খাওয়ার মতো হয়ে যাবে। তারপর আস্তে ধীরে নয় ডিমের ঝোলটা করে নেবো, সঙ্গে তো পাঁপড় ভাজা করতেই হবে। আর মুসুর ডালটা না রসুন ফোড়ন দিয়ে খেতেই কিন্তু বেশি ভালো লাগে। তো চলো হাজব্যান্ডকে খাওয়া দাওয়া মানে ও খাইয়ে খেয়ে দিয়ে দোকানে চলে গেছে। এবার আস্তে ধীরে আমি ডিমের ঝোলটা করে নিই। রান্না বান্না হয়ে গেলে ঘরেরও টুকিটাকি কিছু কাজ আছে, কয়েকটা সেলফ প্রচণ্ড পরিমাণে নোংরা হয়ে পড়ে আছে, ওগুলোই পরিষ্কার করতে হবে। যেহেতু বুঝতেই পারছো সামনে দুর্গাপুজো, ধোয়া কাচা তো প্রত্যেক দিনই অল্প স্বল্প করতে হয়, মানে ওটা ডেইলি গাড়ি জামা কাপড়।